যিশুর কাছে কিছুই কঠিন নয় ও ভাই, কিছুই কঠিন নয়। যিশুর কাছে কিছুই কঠিন নয় ও ভাই, কিছুই কঠিন নয়। প্রাণ খুলে বল রে আমার প্রভু যিশুর জয়, প্রভু যিশুর জয়। প্রাণ খুলে বল রে আমার প্রভু যিশুর জয়, প্রভু যিশুর জয়। কিছুই কঠিন নয় ও ভাই, কিছুই কঠিন নয়। যিশুর কাছে কিছুই কঠিন নয় ও ভাই, কিছুই কঠিন নয়। বিশ্বাসেতে চাইলে পরে পারে যাওয়া যায়, বিশ্বাসেতে চাইলে পরে পারে যাওয়া যায়। প্রাণ খুলে বল রে আমার প্রভু যিশুর জয়, প্রভু যিশুর জয়। প্রাণ খুলে বল রে আমার প্রভু যিশুর জয়, প্রভু যিশুর জয়। কিছুই কঠিন নয় ও ভাই, কিছুই কঠিন নয়। যিশুর কাছে কিছুই কঠিন নয় ও ভাই, কিছুই কঠিন নয়। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার, কর্মব্যস্ততার প্রথম দিন। পিতা ঈশ্বরের ধন্যবাদ করি, তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, খুব সুন্দরভাবে নতুন দিন নতুন সকাল দেখতে দিয়েছেন, তাই পিতা ঈশ্বরের ধন্যবাদ করি। আজকে শাস্ত্র পাঠে আসি। আজকে শাস্ত্রপাঠ হিতোপদেশ একুশ অধ্যায় একুশ পদ। যে ধার্মিকতার ও দয়ার অনুগামী হয় সে জীবন, ধার্মিকতা ও সম্মান পায়। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। এই বাক্যের মানে আমরা বুঝতে পারছি, আমরা যদি ধার্মিকতা আর দয়ার অনুগামী হয় হই, আমাদের চেষ্টা করতে হবে আমাদের সাধ্যমতো আমরা যেন দয়া করতে পারি। পরমেশ্বর কৃপাময়, তিনি দয়াময়, প্রত্যেক মুহূর্তে আমাদের প্রতি দয়া করে আসছেন, কারণ আমরা মহাপাপী। তিনি যদি দয়া না করতেন আমরা বাঁচতে পারতাম না, আমরা শ্বাসকার্য চালাতে পারতাম না, আমরা জল, হাওয়া, আলো কিছুই পেতাম না। তিনি দয়াবান, প্রত্যেক মুহূর্তে দয়া করছেন। আমাদেরকেও চেষ্টা করতে হবে দয়ার অনুগামী হতে, আমরা যেন আমার সাধ্য মতো যেখানে দয়া দেখানো দেখানো প্রয়োজন তা যেন করতে পারি। আর ধার্মিকতার অনুগামী হওয়া খুবই কঠিন। আমরা পাপী, সব সময় পাপে পতিত হই, কিন্তু আমাদেরকে ধার্মিকতার সঙ্গে জীবনযাপন করতে হবে। ধার্মিকতা অর্থাৎ ধর্মীয়, অর্থাৎ উম আমাদের যা করণীয়, বাইবেল আমাদের যে শিক্ষা দেয় প্রতিদিন, কিভাবে জীবন কাটালে আমরা ধার্মিক হতে পারি, তার অনুগামী হওয়ার চেষ্টা করতে হবে, তার অনুসরণ করার চেষ্টা করতে হবে। এই শাস্ত্রাংশ আমরা যেন বুঝতে পারি এবং যেন পালন করতে পারি, তবেই আমরা কি পাবো? জীবন পাবো, যা আমাদের প্রয়োজন, সেই অনন্ত জীবন, তাই না? প্রভু যিশুর দেওয়া সেই জীবন আমরা লাভ করতে পারবো। আর পাবো আমরা ধার্মিকতা। ঈশ্বর ইয়োবকে বলেছিলেন না, ইয়োবের মতো ধার্মিক কেউ ছিল না একটি সময়, তাই না? ইয়োবের সময় ইয়োবের মতো ইয়োবের মতো ধার্মিক কেউ ছিল না, ঈশ্বর বলেছেন। তো আমরা যদি সেই ধার্মিকতার সঙ্গে জীবনযাপন করতে পারি, ঈশ্বর আমাদেরকেও বলবেন যে এর মতো ধার্মিক আর কেউ নেই, নাম ধরে বলবেন। ঈশ্বর প্রত্যেক মুহূর্তে আমাদেরকে দেখছেন, আমরা কি করছি, কি ভাবছি, কি বলছি। তাই আমাদের বলা, চিন্তা করা এবং আমাদের কাজ করা, এই তিনটা যেন অত্যন্ত পবিত্র হয়, যেন কোনো পাপের কথা না বলি, কোনো পাপ কাজ না করি, পাপ চিন্তা না করি। ঈশ্বর যে সমস্ত কথা বলেছেন এই বাইবেলে, এই বাইবেল কি? ঈশ্বরের বাক্য, আর ঈশ্বরের বাক্যই তো ঈশ্বর, তাই না? তাই আমাদেরকে এই বাক্য পালন করতে হবে এবং ধার্মিকতা, আর যেভাবে আমাদের দয়া দেখানো উচিত, কিভাবে? যে কেউ যদি একটা জামা চায় তাহলে আমার আরেকটা জামাও দিয়ে দিতে হবে, তাই না? আমার যা সাধ্য সেই সাধ্য মতো দান করতে হবে, কৃপণতা করলে হবে না। আমার কাছে আছে দেওয়ার মতো কিছু, কোনো একজন ভিক্ষা নিতে আসলো, সে আমার কাছে হয়তো চাইলো, তার খিদে পেয়েছে, দশটা টাকা চাইলো, দিতে পারলাম না। আসলে এখন তো দশ টাকা কুড়ি টাকার নিচে কোনো কিছুই হয় না, তো পাঁচ টাকা দিয়ে তো আর লাভ নেই। যদি কাউকে দশ টাকা দিতে পারি তবেই তার কাজে লাগবে। এবার দশ টাকা দেওয়ার সাধ্য আছে, হয়তো কুড়ি টাকা দিতে পারি, কিন্তু সে দশ টাকা চাইছে, আমি দিচ্ছি না, তাহলে কি হলো? আমি কি দয়া দেখালাম? দেখালাম না, যদিও পারতাম। আর যখন পারছি না তখন আলাদা কথা। আর আমাদেরকে চেষ্টা করতে হবে বন্ধু, যেন আমরা ধার্মিকতার সঙ্গে জীবনযাপন করতে পারি, তবেই আমরা খ্রিস্টের সেই অনন্ত জীবন লাভ করতে পারবো। ঈশ্বর আমাদের ধার্মিক ধার্মিক বলে সার্টিফিকেট দেবেন, যেমন তিনি ইয়োবকে দিয়েছেন। আর কি পাবো? আমাদের চলার পথে সম্মান। আমরা এটা কে না চাই, তাই না? সবাই আমাকে সম্মান করুক। তো সম্মান তো তখনই করবে যখন আমার একটা সুন্দর জীবন দেখতে পাবে, তাই না?
মানুষ যখন আমার একটা সুন্দর জীবন দেখতে পাবে, আমি সুন্দরভাবে জীবনযাপন করছি যা মানুষের কাছে এবং প্রভুর কাছে গ্রহণযোগ্য, সেইভাবে জীবন কাটাতে পারলে তবেই তো আমরা সম্মান পাব। আমাদের প্রেমময় প্রভু যিশু ঈশ্বর আর মানুষ উভয়ের কাছে কিন্তু অনুগ্রহে প্রাপ্ত, অনুগ্রহে পরিপূর্ণ হয়ে তিনি ধীরে ধীরে বড় হচ্ছেন। লূক দুই অধ্যায় বাহান্ন পদে আমরা দেখতে পাই প্রভু যিশু কিভাবে বড় হচ্ছিলেন। তিনি মানুষের দৃষ্টিতে এবং ঈশ্বরের দৃষ্টিতে অনুগ্রহের সঙ্গে কিন্তু তিনি বড় হচ্ছিলেন, কারণ তার ওই সময় যা কর্তব্য ছিল তা তিনি সঠিকভাবে পালন করেছিলেন। তিনি জাগতিকভাবে মরিয়ম আর জোসেফের বড় ছেলে ছিলেন, তো বড় ছেলের কর্তব্য তিনি সুন্দরভাবে দীর্ঘ ত্রিশ বছর পালন করেছেন। আর সাড়ে তিন বছর তিনি কি করেছেন? ঈশ্বরের যে নির্দেশ ছিল তার প্রতি, এই পৃথিবীর প্রতি তার যা কর্তব্য তাও তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। তো আমরা যেন চিন্তা করি রোজ আমার কি কর্তব্য, কি কর্মক্ষেত্রে, কি পরিবারে, কি সমাজে, কি মণ্ডলীতে, তা বুঝেই যেন আমরা জীবনযাপন করতে পারি। তবেই আমরা ঈশ্বরের কাছে ধার্মিক হওয়ার সার্টিফিকেট পাবো, তবেই আমরা মানুষের কাছে সম্মান পাবো, তবেই আমরা খ্রিস্টের দেওয়া সেই অনন্ত জীবন লাভ করতে পারবো। চলুন আমরা এর জন্য প্রার্থনা করি। একা একা কোনো কিছুই সম্ভব নয়। আমরা ঈশ্বরের কাছে শক্তি চেয়ে নিই, এই বাক্য যেন আমাদের জীবনে সত্য হয়, যেন এই বাক্য আমরা পালন করতে পারি এবং যে ফল তিনি দিতে পেরেছেন ধার্মিকতা আর দয়ার অনুগামী হলে সেই ফলগুলো যেন আমরা লাভ করতে পারি। কি কি সেই ফল? জীবন, ধার্মিকতা এবং সম্মান, তা যেন আমরা লাভ করতে পারি। তো লাভ করার জন্য আমরা ঈশ্বরের কাছে শক্তি চাই। চলুন আমরা প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা নাও প্রভু। তোমারই দয়ায় নতুন দিন পেয়েছি, নতুন সকাল পেয়েছি, তাই তোমার মহানামের, তোমার পবিত্র নামে ধন্যবাদ করি পিতা। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। দয়াময়, কত সুন্দর বাক্য তুমি দিয়েছো। তুমি তো আমাদের প্রত্যেক মুহূর্তে দয়া করে আসছো, নাহলে আমরা বাঁচতে পারতাম না। আমরা মহাপাপী, সব সময় পতিত হচ্ছি পাপে, তবুও তুমি আমাদের প্রত্যেক মুহূর্তে শ্বাস কার্য চালাতে সাহায্য করছো প্রভু। আলো, বাতাস, জল আমরা চাই বা না চাই তুমি দিচ্ছ প্রভু। আমাদের যা প্রয়োজন তার অতিরিক্ত তুমি দিয়েই যাচ্ছ সবসময়। তোমার ধন্যবাদ করি। আজকের এই বাক্য আমাদের জীবনে যেন সত্য হয় প্রভু, আমরা যেন ধার্মিকতা এবং দয়ার অনুগামী হই, তবেই তো আমরা তোমার কাছে সেই ধার্মিকতার সার্টিফিকেট পাবো আর সেই খ্রিস্টীয় জীবন লাভ করতে পারবো।
এবং আমরা যা চাই জাগতিক জীবনের সম্মান, সেটাও পাবো মানুষের কাছে। ও প্রেমময় প্রভু, তুমি আমাদেরকে আশীর্বাদ করো এই বাক্য পালন করতে এবং সেই ফল লাভ করতে। পালন করলে যে ফলগুলো পাবো তা যেন লাভ করতে পারি। আমরা যেন সময় সব সময় যেন প্রভু কি চিন্তা করছি, কি বলছি, কি কাজ করছি তা উপলব্ধি করতে পারি এবং সঠিকভাবে করতে পারি। মানব জাতি মহাপাপে পতিত আমরা প্রভু, আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য তুমি একটা রাস্তা তৈরি করেছো, তুমি নিজের প্রাণ ক্রুশে দিয়েছো, তোমার মূল্যবান রক্ত তুমি ঝরিয়েছো প্রভু। তোমার সেই রক্ত দিয়ে আমাদের হৃদয়কে শুচি পবিত্র করে দাও প্রভু। তোমার সেই পথে, তোমার সেই সংকীর্ণ পথে, তোমার সেই সত্য পথে প্রভু যেন চলতে পারি। তুমি বলেছো প্রভু, আমি পথ ও সত্য ও জীবন, সেই পথেই যেন চলতে পারি। ও পিতা, তুমি আশীর্বাদ করো আমরা যেন প্রশস্ত পথে নয়, কিন্তু তোমার সেই সংকীর্ণ পথে, তোমারই দেখানো পথে, তোমারই পদাঙ্ক অনুসরণ করে যেন চলতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো। সুন্দর বাক্যের জন্য, সুন্দর সময়, সুন্দর সুযোগের জন্য ধন্যবাদ জানাই প্রভু। যতজন এই অনুষ্ঠান শুনবেন ততজন যেন তোমার আশীর্বাদে পরিপূর্ণ হন, ততজনের জীবনে যেন এই বাক্য সত্য হয়, ফলপ্রসূ হয় প্রভু। তোমার কাছে প্রার্থনা করি। সমস্ত মানব জাতিকে তুমি আশীর্বাদ করো, অনেকের কাছে তোমার এই বাক্য পৌঁছে দাও। তোমার কাছে এই অনুরোধ করি প্রভু, মানুষ যেন তোমার বাক্যে অনুপ্রাণিত হয় প্রভু। তুমি আশীর্বাদ করো। যা কিছু অন্যায় করেছি তুমি ক্ষমা করো প্রভু, যা ভুল হয়েছে ক্ষমা করো প্রভু, যা চাইতে ভুলে গেছি তুমি চুকিয়ে দিও। দয়াময় সমস্ত কার্য, বাক্য এবং চিন্তার ভার, আমার সমস্ত শ্রোতা বন্ধুর ভার তোমার উপর দিয়ে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রভু যীশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। জয় যিশু, প্রেজ the Lord. শ্রোতা বন্ধুরা খুব ভালো থাকবেন, সবার সমস্ত শুভ ইচ্ছাগুলো সুসম্পন্ন হোক এই শুভকামনার সাথে আমার অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।